নবীগঞ্জে এসএসসি ও সমমানের পরীক্ষার্থীদের পাশে দাঁড়ালো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় হবিগঞ্জ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জিল্লুর রহমানের পক্ষ থেকে এবং মিটন আহমেদের সার্বিক সহযোগিতায় শিক্ষার্থীদের জন্য গড়ে তোলা হয় শিক্ষা উপকরণ ও বিশুদ্ধ পানি বিতরণ কেন্দ্র। বুধবার নবীগঞ্জ হিরামিয়া গার্লস হাই স্কুল সেন্টারে আয়োজিত এই কর্মসূচিতে শিক্ষার্থীদের হাতে কলম, খাতা, পেন্সিল সহ প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। একই সাথে পরীক্ষার সময় স্কুল গেটে স্থাপন করা হয় একটি সহায়তা ও বিশুদ্ধ পানি কেন্দ্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শিহাব আহমেদ চৌধুরী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম মিঠু, হবিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মিটন আহমেদ, উপজেলা ছাত্রদল নেতা হাবিবুর রহমান, পৌর ছাত্রদলের সদস্য ফয়জুল করিম মিয়াদ, আসাদ আল মুরাদ, SM Kamran Ashraf হিমেল, সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান শামীম, মাসিউল আশরাফ মাহি, আসলাম আহমেদ, অয়ন আহমেদ প্রমুখ। এ সময় জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক মিটন আহমেদ বলেন, ছাত্র রাজনীতিকে কলঙ্কিত করেছে ছাত্রলীগের সিট বাণিজ্য ও দখল সংস্কৃতি। তারা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ভয় ভীতি তৈরি করেছিল, কিন্তু ছাত্রদল বরাবরই সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল, আছে এবং থাকবে। আজ আমরা এসএসসি পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে সেই দায়বদ্ধতাই প্রমাণ করে দিয়েছি। তিনি আরও বলেন, ছাত্রদল শুধু রাজনীতি করে না, শিক্ষার্থীদের অধিকার ও সহযোগিতার জন্য সবসময় প্রস্তুত। ভবিষ্যতেও ছাত্রদলই হবে সাধারণ শিক্ষার্থীদের ভরসার জায়গা। এ উদ্যোগে স্থানীয় শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ইতিবাচক সাড়া ফেলেছে। উপস্থিত অনেকেই ছাত্রদলের এমন সহযোগিতামূলক ভূমিকাকে সাধুবাদ জানান।